গাইস, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকে আমি করেছি পাস্তা। দেখো, পাস্তা করার জন্য আমি নিয়ে নিয়েছি পাস্তা, এখানে নিয়েছি ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি, আদা কুচি, রসুন কুচি, টমেটো কুচি, আর হচ্ছে গাজর কুচি, আলু কুচি, আর হচ্ছে দেখো এখানে আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজের খোলটা এইভাবে ছাড়িয়ে নিয়েছি। আর নিয়েছি হচ্ছে টমেটো সস আর চিলি সস, সাথে নিয়েছি দুটো ডিম। যেহেতু এগ পাস্তা করব তাই ডিম দুটো নিয়ে নিয়েছি আমি। এবার চলো তোমাদেরকে রান্নাটা দেখাই কিভাবে আমি করলাম। দেখো আমি জল বসিয়েছি, গরম জল, গ্যাসে জলটা ফুটে গেছে। এবার আমি পাস্তাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম সামান্য লবণ। এবার আমি পাস্তাগুলো দিয়ে দেব। এইভাবে সবকটা পাস্তা আমি দিয়ে দেব। দিয়ে একটু বয়েল করে নেব পাস্তাগুলোকে। দেখো বন্ধুরা ফুটে এসছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমার বয়েল হয়ে গেছে, তবে বেশি বয়েল করবে না, মোটামুটি 5 মিনিট মতো করে নামিয়ে নেবে। এবার আমি এটাকে ছেঁকে নিচ্ছি একটা থালার মধ্যে, ছড়ানো থালাতে ছেঁকে নেবে, না হয় একটার পর একটা লেগে যেতে পারে। দেখো বন্ধুরা এইভাবে ছেঁকে আমি থালায় তুলে নিলাম। এবার থালাতে তুলে নিয়েছি। এবার আমি একটু সামান্য তেল দিয়ে পাস্তাগুলোকে ভালো করে মাখিয়ে নেব, যেন একটার সাথে একটা লেগে না যায়। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর ঝরঝরে হয়েছে পাস্তাটা। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দিলাম সামান্য তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ডিম দুটো এর মধ্যে ভেঙে দিয়ে দিলাম। ডিমটাকে আমি ঝুরি করে নেব। দেখতে থাকো বন্ধুরা, আশা করি আমার এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। আর বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, পাশে থেকো। দিয়ে দিলাম লবণ। ভীষণ সুস্বাদু খেতে হয় এই পাস্তাটা, দারুণ স্পাইসি হয়। সন্ধ্যের টিফিনের জন্যে তো জাস্ট ওয়াও। দেখো এইভাবে আমি ডিমটাকে ঝুরি করে নিচ্ছি। এবার আমি একটা বাটির মধ্যে ডিমটাকে নামিয়ে নেব। এবার আমি আবারও কড়াইতে সামান্য তেল দিয়ে দেব। তেলটাকে আবারও গরম করে নেব আমি। গরম তেলে এবার আমি কুচিয়ে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুটাকে ভালো করে একটু ভেজে নেব।
এবার আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা গাজর। আলুটা একটু সামান্য ভাজা হয়ে গেছে, আমি গাজরটাও দিয়ে দিলাম। গাজরটা দিয়ে এইভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব, একটু ভেজে নেব। দিয়ে দিলাম সামান্য লবণ। দেখো বন্ধুরা, ভাজা হয়ে গেছে, এটাকে আমি ছেঁকে তুলে নিচ্ছি। বন্ধুরা, আমার এই রান্নার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে ছোট্ট একটা কমেন্টস করে জানিও, কারণ ছোট্ট ছোট্ট কমেন্টস আমাকে ভিডিও করতে বেশি উৎসাহ করে। আর যদি তোমরা নিত্য নতুন কোনো রেসিপি দেখতে চাও সেটাও আমাকে কমেন্টে জানিও, আমি চেষ্টা করব সেটা করার। আলুটা ভাজা হয়ে গেছে, এই তেলেই আমি এবার দিয়ে দেব পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকে আমি সামান্য ভেজে নেব, বেশি ভাজবো না পেঁয়াজগুলোকে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, একটু হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম দিয়েও আমি ভালো করে একটুটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব, ক্যাপসিকামটা যেন একটু নরম হয়ে যায়। দিয়ে দেব সামান্য লবণ। দেখো বন্ধুরা, ভাজা হয়ে এসছে। এবার আমি একে একে উপকরণগুলো দিতে থাকব। দিয়ে দিলাম রসুন কুচি, লঙ্কা কুচি, আদা কুচি। এটাকে দিয়েও ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, কাঁচা ঘ্রাণটা যেন চলে যায়। এবার আমি দিয়ে দিলাম টমেটো কুচি। সব কটা উপকরণ দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখতে থাকো বন্ধুরা।
এবার দিয়ে দিলাম সামান্য লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটাকে দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। ঝালটা তোমাদের ইচ্ছে মতো দিতে পারো। এবার দিয়ে দিলাম টমেটো সস। যেহেতু আমি চিলি সস দিচ্ছি সেই কারণেই ঝালটা একটু কমই দেব। দিয়ে দিলাম চিলি সস। সব কটা দিয়ে ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু আর গাজর। ভালো করে এটাকে দিয়েও মিশিয়ে নিচ্ছি আমি। কষে এসছে, এবার আমি দিয়ে দেবো পাস্তা। দেখতে পাচ্ছ বন্ধুরা, একটা পাস্তাও গায়ে লেগে নেই, সব কটা পাস্তা একদম পুরো ছেড়ে আছে। পাস্তাটা দিয়ে আমি আবারও নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি সব কটা। এইভাবে রান্না করলে পাস্তা দারুণ সুস্বাদু হয় খেতে। পাস্তা আমার হয়ে এসেছে। এবার আমি দিয়ে দেব কুচিয়ে রাখা ডিমটা। ডিমটা যে ঝুড়ি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ডিমটা দিয়েও ভালো করে একদম মিশিয়ে নেব। কেমন লাগছে বন্ধুরা আমার এই রেসিপিটা অবশ্যই জানিও তোমরা। এবার দিয়ে দিলাম আমি পাস্তা মশলা।
মশলাটা দিয়ে এবার সবকটা নাড়িয়ে চাড়িয়ে নেব। আমার পাস্তা রান্না রেডি। দারুণ স্পাইসি হয় খেতে বন্ধুরা, বাচ্চারা তো ভীষণ ভালোবাসে এই রকমভাবে পাস্তা রান্না করলে। এবার আমি একটা প্লেটে করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি ফাইনালি কেমন হয়েছে। দেখো বন্ধুরা, আমার রান্না রেডি, কেমন হয়েছে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর ছোট্ট ছোট্ট কমেন্টস করে আমাকে জানিও আমার এই রান্নাটা রেসিপিটা কেমন হয়েছে। হ্যালো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট ব্লগে তোমাদের সাথে। ততক্ষণের জন্যে টাটা, বাই বাই।